মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি।
একটু মন দিয়ে শুনবেন। আজকে যে আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি, সবার পা ভালো, কিন্তু ভালো তো ন্যাংড়া আছে নেই? এখানে কেউ অন্ধ আছে নেই? বোবা হয়তো থাকলে থাকতে পারে, তাই তো? কিন্তু সে শুনতে পাবে না, আমরা যে কি গাচ্ছি শুনতে পাবে না। সেই জন্য গজলটা মন দিয়ে শুনবেন যে আল্লাহ আমাদের ওইরাম না বানিয়ে আমাদেরকে কেমন বানিয়েছে, তারপরেও আমরা কতটা আল্লাহকে ভালোবাসা দিচ্ছি। মন দিয়ে শুনবেন।
মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। আমি দু চোখ জুড়ে দেখেছি পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। আমি বলতে পারি হাজার কথা কানাও শুনতে পায়, আমি বলতে পারি হাজার কথা কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। আমি বলতে পারি হাজার কথা কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো কালা করনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন, ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন, ও খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন, ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন, ও খোদা তোমায় চিনিনি। আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পায়ে দুনিয়ায় চলে কেমন করে, যাদের নাই দুটি পায়ে দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাতেও পাও সব দিয়েছ খোড়া করনি, তুমি হাত পাও সব দিয়েছ খোড়া করনি। আমি বান্দা এমন, ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন, ও খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন, ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন, ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন, ও খোদা তোমায় চিনিনি।
তাকবীর দাও দেখি, নারাই তাকবীর। ভালো লেগেছে গজলটা? হ্যাঁ, একদম নতুন গজল। যাই হোক, চলো আমার ভাইদের যে রিকোয়েস্টের গজল, যে আব্বা বড় না মা বড়, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা প্রথমেই বলো দেখি যে কে বড়, আব্বা বড় না মা বড়?
Hello, check, check.
হ্যাঁ, মা বড়।
Hello, check, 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 check. Hello, check, check. Hello, check, check.
Check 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 hello check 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 hello check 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 hello check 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 hello check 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 check
চলো তকবীর দাও দেখি না, আর এই তাকবীর হচ্ছে না, সেই প্রথমের আওয়াজ দাও দেখি, সেই বাইক করে বউ নিয়ে যাচ্ছিলে মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ, চলো জোরে দাও দেখি না, আর এই তাকবীর, না এই তাকবীর।
check check
হ্যাঁ, এরকম কাঁচা ঝালের মতন কান জ্বালা করে জানে, মাশাআল্লাহ। তো চলো যে এসো, আব্বা বড় না মা বড়, ঠিক আছে?
hello check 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 check
এই গজলটা দুজনা পরিবেশন করবো, ঠিক আছে? হ্যাঁ, আমি একটু মায়ের সাপোর্ট করি ছোট থেকেই, হ্যাঁ, আরো ছোট থেকে আব্বারে খুব ভালোবাসে, হ্যাঁ, আর দুজনের মধ্যে কার জিত আর কার হার হয় এটা দেখা যাবে, ঠিক আছে? এবার তোমরা বলো দেখি কে বড়, মা না আব্বা? হ্যাঁ, তোমার তো মুখ আছে আর এখানে। ওই আব্বা বলতে কারা?
check. বাবু একদম কথা কম বলো, ঠিক আছে? কারণ একটু মাকে বেশি ভালোবাসে, ঠিক আছে? একটু বদমাইশ পানা তো, মা এখন লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছে, ওই জন্য একটু মাকে ভালোবাসে। কারণ হ্যালো হ্যালো লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছে তো, ওই জন্য একটু মাকে বেশি ভালোবাসে, কারণ মাসে 500 টাকা করে পায়, ফোনে রিচার্জ করতে হবে, বুঝতে পারোনি? আর তোমরা যে স্কুলে যাও, তোমাদের খাওয়া দাওয়া দিচ্ছে কে দিচ্ছে? আব্বা দিচ্ছে তো? হ্যাঁ, কে দিচ্ছে? আব্বা দিচ্ছে। তাহলে আব্বা বড় না? আবার মানে সাইজে মাপলেও আব্বা বড় হয়। হ্যাঁ, তা যাই হোক, একজনা এ যদি হেরে যায় তাহলে কান মলে দেবে কে? একজন হাত তোলো, দেখো কান ঠিক করে রেখো, ঠিক আছে? আমি কটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারে ভালো, তাহলে এসে কান মলে কান ছিঁড়ে দেবো, ঠিক আছে? চলো।
চলো তুমি সুরে সুরে বলো একটু শুনিয়ে বলো,
আচ্ছা আমি বলছি, তুমি উত্তর দাও। শোনো তবে, শোনো তবে ওবাইদুল ভাই করেছি শুরু গজল। শোনো তবে ওবাইদুল ভাই, শোনো তবে ওবাইদুল ভাই করেছি শুরু গজল। আর ছন্দে ছন্দে হবে আলাপ, ধোলাই হবে মগজ। আর ছন্দে ছন্দে হবে আলাপ, ধোলাই হবে মগজ। শুধু বড় টুপি মাথায় দিলে হবে না, আমি এই প্রশ্নটা করছি, তুমি উত্তরটা দাও। আচ্ছা তুমি প্রথম প্রশ্ন তোমাকে করি, তুমি যখন মায়ের গর্ভে এসেছিলে, আচ্ছা তুমি বাপের ওসিলায় এসেছিলে?
বলো।
তুমি মুখে মাইকটা নাও। তুমি যখন মায়ের গর্ভে এসেছিলে বাপের ওসিলায় এসেছিলে না অনলাইনে এসেছিলে?
তো অনলাইনে আসা যায়, এ কিরাম একটা কথাবার্তা দেখো তুমি,
এখন তো সব অনলাইনের যুগ। আমি বলি হয়তো
সব হচ্ছে যে ছেলেপিলে অনলাইনে হয়।
তাহলে বাপ যদি না থাকতো তুমি দুনিয়ার জমিনে আসলে কি করে? বাপের ওসিলা ছাড়া তো তুমি তো মায়ের পেটে আসোনি। আর তুমি কোন লজ্জায় বলো যে মা বড়? খুব মন দিয়ে শোনো। পিতার দ্বারা আসলে তুমি এদিকে দাঁড়াও। পিতার দ্বারা আসলে তুমি তোমার মায়ের পেটে, পিতার দ্বারা আসলে তুমি তোমার মায়ের পেটে, আর সবই কিছু কি খুলে বলা যায় বোঝো কি বাইরে? পিতা ছাড়া, পিতা ছাড়া মায়ের গর্ভে আসে না তো সন্তান, পিতা ছাড়া মায়ের গর্ভে আসে না তো সন্তান। আর ভরা মজলিসে এমন করে হইও না তো অপমান। প্রথম প্রশ্ন করেছি, মুখটা কিরকম হুতুম পাচাপানা হয়ে গেছে দেখো শোনা। হ্যাঁ না, এর উত্তরটা দাও,
এই আমার হুতুম পাজাপানা দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে তো? হ্যাঁ, তাহলে ভাই প্রশ্ন করেছে কি যে বাপ ছাড়া মায়ের গর্ভে সন্তান আসে না, কথাটা ঠিক বলেছ না ভুল?
ঠিক না তো ভুল?
তোরা
ঠিক তো বলছি। হ্যাঁ,
সবাই বলছে ঠিক, তাই তো? ভাইও বলছে ঠিক। আচ্ছা ভাই, ঈসা নবীর আব্বার নাম কি?
ঈসা নবীর আব্বার নাম কি খালেদ? ঈসা নবী তো আল্লাহর কুদরতি সন্তান।
আর এখানে যারা রয়েছে কি শরবতের সন্তান সব?
তা তুমি উত্তরটা দেবে তো?
সবই তো আল্লাহর কুদরতি সন্তান।
হ্যাঁ, তা ঈসা নবী তো আল্লাহর কুদরতি সন্তান।
তুমি বললে কি পিতা ছাড়া মায়ের গর্ভে সন্তান আসে না, আমি দেখিয়ে দিস তো এসেছে কিনা, দেখিয়ে দিস তো।
হ্যাঁ, আচ্ছা তুমি উত্তরটা দেবে তো?
ফোন না বন্ধ করবে, শোনো।
বলো ঈসা নবীর পিতার নাম কি ছিল? আর বিনা বাপে মরিয়ামের গর্ভে ঈসা নবী এলো।
জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ।
বলো দেখি ঈসা নবীর পিতার নাম কি ছিল? আর বিনা বাপে মরিয়ামের গর্ভে ঈসা নবী এলো। দেখাও তো দেখি ও সিরাজুল, দেখাও তো দেখি, দেখাও তো দেখি বিনা মায়ে, দেখাও তো দেখি বিনা মায়ে বাপের হয়েছে বাচ্চা। ভরা মজলিসে তোমার কি আর দেব আমি লজ্জা।
আচ্ছা, এর মুখটা এবার কেরাম দেখাচ্ছে, চাম্বা দুড় বানানো।
আচ্ছা ওটা কোনোদিন সম্ভব?
উত্তর দিয়েছি তো? হ্যাঁ, চলো এবার তোমার কি?
আচ্ছা এটা কোনোদিন সম্ভব? চলো একটা প্রশ্নের উত্তর দিয়ে মনে করছো যে আমি বিরাট বড় মাওলানা হয়ে গেছি, আর একটা প্রশ্ন যে বাকি রয়েছে তুমি তো বুঝতে পারছো না। হ্যাঁ, আর একটা প্রশ্ন তোমার করবো। আচ্ছা, আমার যত বড় বড় মানে ভাই বাবাজিরা আছে এই দুনিয়াতে, আল্লাহ পাক যত নবী আর রসুল পাঠিয়েছে, আচ্ছা আপনারাই বলেন এরা সব ছেলে না মেয়ে?
হ্যাঁ অবশ্যই।
একটু কথা বলে। ছেলে। আর আল্লাহর পরের স্থান কাদের?
জোরে বলো।
নবীদের।
কেন আল্লাহ একটা মেয়েকে নবী করতে পারিনি?
আল্লাহ যেটা ভালো বুঝেছে আল্লাহই জানে।
ভাই এটা বাঁশ খুলে আমার দেন দিন, ওর মাথায় মেরে বাস্ট করে দেই। হ্যাঁ, আল্লাহর পরের স্থান যদি নবীদের হয় আর তারা যদি সব ছেলে হয়, তা তুমি কোন লজ্জায় বলো যে মেয়েদের সম্মান বেশি? খুব মন দিয়ে শোনো, হ্যাঁ উত্তর রেডি করো কিন্তু।
বলো বলো।
দুনিয়াতে যত রাসূল এসেছিল নবী, বুঝতে পারছো তো? দুনিয়াতে যত রাসূল এসেছিল নবী, সবাই তো পুরুষ ছিল, ছিল না তো নারী। সবাই তো পুরুষ ছিল, ছিল না তো নারী। পুরুষ সম্মান সবচেয়ে বেশি, পুরুষ সম্মান সবচেয়ে বেশি, এটাই হলো তার প্রমাণ। আর নারীর উপরে পুরুষের হক, আর নারীর উপরে পুরুষের হক, খুলে দেখো কোরআন। এই মাদ্রাসায় পড়েছে ঠিক, এই কোরআনটা বাদ দিয়ে পড়েছে বাপ। হ্যাঁ, এই নারীর উপরে কাদের আইন চলে? পুরুষের আইন চলে। আর যদি না মানে কোথায় যাবে?
জাহান্নাম।
হ্যাঁ, তাহলে লজ্জা শরম আসতো
ভাই বলছে কি, দুনিয়ার জমিনে যত নবী রসুল এসেছে তারা ছেলে না মেয়ে বলেছে? সব ছেলে এসছে, আল্লাহ ছেলেকে পাঠিয়েছে, তাই তো? হ্যাঁ তাই তো। আচ্ছা ভাই বলো দিন দেখি তোমার জান্নাত কোথায়?
কোথায়? হ্যাঁ, আব্দুলের চার দোকানে না বলছি। হ্যাঁ, আমার জান্নাত কোথায়? ছেলেদের জান্নাত কোথায়?
তুমি বলো।
মায়ের পায়ের তলায়।
লজ্জা শরম আছে? কি করে বলতেছে মায়ের পায়ের তলা, আব্বা বলে চেল্লাচ্ছে কিন্তু। তাহলে তোমার জান্নাত কোথায়?
আমার মায়ের পায়ের তলায়।
মাশাআল্লাহ। তাহলে ভাই বললো যত নবী রসুল এসছে দুনিয়ায় সব আল্লাহ ছেলে পাঠিয়েছে, মেয়ে কারো পাঠায়নি, তাই তো? এর উত্তরটা দিচ্ছি, মন দিয়ে শোনো। হ্যাঁ, কান ক্লিয়ার আছে তো?
হ্যাঁ,
চলো। নারী জাতির সম্মান দিলেন মোদের দয়ার নবী, নারী জাতির সম্মান দিলেন মোদের দয়ার নবী, আর নারীর পেটে জন্ম নিল হাজার হাজার নবী। বলো না সুবহানাল্লাহ। আর চিল্লে। এই নবীগুলো জন্ম নিয়েছে কার পেট থেকে বাপ?
মায়ের পেট থেকে। আর যদি বাপ না থাকতো নবীগুলো কি মায়ের পেটে এমনি এমনি অনলাইনে আস নাকি?
ওই জন্য তো প্রথম তোমার উত্তর দিয়েছি কি অনলাইনে এসছে কি কি করে এসছে? বিনা বাপে ঈসা নবী এসছে, উত্তর দিয়ে দিয়েছে। এবার শোনো। হ্যাঁ,
আচ্ছা বলো।
নারী জাতির সম্মান দিলেন মোদের দয়ার নবী, আর নারীর পেটে জন্ম নিল হাজার হাজার নবী।
পুরুষ চেয়ে নারীর সম্মান, পুরুষ চেয়ে নারীর সম্মান, দেখো হাদিসে তিন গুণ। আর নারী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, জানো কি ভাই সিরাজ?
নারী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। আর হাদিসে নারীর কথা কবার বলেছে?
তিনবার,
আর আব্বার কথা কবার?
ছবার না
ঠিক করে বলো কবার?
একবার।
দেখেছেন কোথায় যাচ্ছ? চাপ না, আমি হারবো না, অসুবিধা নেই।
এক হচ্ছে আমরা হেরে যাচ্ছি, জিতে যাচ্ছি তো, একটু জোরে তাকবীর, না রে তাকবীর, আর একটু জোরে না রে তাকবীর বলেছে।
এই তোরা তো আমার, তাহলে ওর তোকে দিচ্ছি কেন?
হ্যাঁ, একটু আগে বলছিলাম কি শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নারী, তাই তো? হ্যাঁ, সে আগেকার জমানায় হয়ে গেছে বাপ। এখন যদি বলা হয় শ্রেষ্ঠ সম্পদ নারী, ও বাপ তুমি তো এই গ্রামে থাকো না, বসবা আর কি, যখন ঝগড়া হয় তখন একবার এসে দেখবা শ্রেষ্ঠ সম্পদ কি শ্রেষ্ঠ ঝামেলা। হ্যাঁ, সব থেকে বেশি জাহান্নামে যাবে কারা জানো? তা যাই হোক, তুমি আমাকে একটা প্রশ্ন করেছে, এ ভাই আমাকে একটা প্রশ্ন করেছে কি মানে ছেলেদের জান্নাত কোথায়? এ বাবু আমার দিকে দেখাও, ছেলেদের জান্নাত কোথায়? মায়ের পায়ের তলায়। আচ্ছা তুমি মুখে মাইকটা নাও, তোমার মায়ের জান্নাত কোথায়?
আব্বার পাতলা।
তাহলে এর লজ্জা আছে বাপ? আব্বার বলে দেবো এবার আজ থেকে যে আব্বা যেন পা যেন না তোলে, শক্ত করে চেপে ধরে রাখে, যেন মা যেন জান্নাতে না ঢুকতে পারে। হ্যাঁ, আর বলবো বুট জুতো পরে থাকতে, জুতো যেন না খোলে। হ্যাঁ,
চলো বলো দেখি তারপর তোমার কি প্রশ্ন আছে?
বাপের খেয়ে গান্ডে গুন্ডে খেয়ে আর এরকম একটা পাটকাঠি বানা চেয়ারা বানিয়েছো, আর বলছো আব্বা ছোট। হ্যাঁ, কত বাপ আমার রাজমিস্ত্রি করতে গিয়ে, ভ্যান চালাতে গিয়ে লুঙ্গি ছিঁড়ে গিয়েছে, এদিকে মাথায় টাক পড়ে গেছে।
মা তো কম কষ্ট করিনি বাপ দুনিয়ার জমিনে।
মা শুধু রান্না করেছে, আর কি করে রান্না করেছে,
ওই তো তোমার পেটে ধরেছে কে?
মা ধরেছে।
তুমি একদিন ধরে দেখো, বুঝতে পারবে না। ওই জন্য বললো মায়ের কষ্ট দাম দিতে পারবে না।
আচ্ছা আমি একটা প্রশ্ন করছি, মনোযোগ সহকারে শোনো, উত্তরটা দাও।
বলো বল।
হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফেলে খেটে তোমায় খাওয়ায়, মাথার ঘাম পায়ে ফেলে খেটে তোমায় খাওয়ায়, আর বাপের খেয়ে মায়ের কোলে করো তুমি বড়াই। পুরুষ ছাড়া ও বাইদুল, পুরুষ ছাড়া ও বাইদুল ভাই, নারী যে অসহায়, আর পুরুষ যা বলে নারীকে তাই, হুকুম মেনে চলতে হয়। পুরুষ যখন যেটা বলবে নারীকে তখন সেটা শুনতে হবে, কারণ পুরুষের আইন চলে নারীদের উপরে, কারণ স্বামীর পায়ের তলায় স্ত্রীর জান্নাত।
ওইটা মনে হচ্ছে।
হ্যাঁ,
আমার দাদু আছে, যারা দাদিমা আছে এখানে, আমার দাদুরা সেই সময়, আজ থেকে 50 বছর পিছনে চলে যান, সেই সময় দাদুরা দাদিমাকে যেটা বলেছে, অমুকের ঘরে যাবি না, কি অমুক পাড়ায় যাবি না, আমাকে না বলে বাজারে বার হবি না, কি এখন বাপের বাড়ি যাওয়া হবে না, দাদিমা এক চুল কথা বলতো না। বলতো? এ জানে না বলতে হ্যাঁ। তো দাদিমা এক চুল কথা বলতো না, ওই ভেবে কথা মেনে চুপচাপ ঘরে বসে থাকতো বা ঘরের কাজ করতো। আচ্ছা, এখন তুমি একবার বলে দেখো, তোমার আজকে তোমার স্ত্রী তোমার সাথে কোথায় যাবা, তোমার শ্বশুর বাড়ি যাওয়ার ডেট, হঠাৎ বলছো আমার যাওয়া হবে না, আমার একটা কাজ রয়েছে, থোপ না ঘুরে পেছনে চলে যাবে তো।
কেন বলো তুমি যাবে? হ্যাঁ, বাড়ি একটা সাইকেল জোটে না, তুমি বিয়ে করার সময় বলতে আমার RTR bike লাগবে, তোমার থমনা ভাঙবে না তো আমার ভাই না
এটাও একটা দিক, এটাও একটা দিক, একদম একদম। চলো এইবারে আমি বলছি, মন দিয়ে শুনবে।
পুরুষের গুণ গাও সিরাজুল লজ্জার মাথা খেয়ে, পুরুষের গুণ গাও সিরাজুল লজ্জার মাথা খেয়ে, আর নারীর দুধ খেয়ে মানুষ 2.5 বছর ধরে।
ক বছর মনা? আরো জোরে বলো, ক বছর? আচ্ছা, 2.5 বছর বাপ বাপ করে চেল্লাচ্ছে। 2.5 বছর যদি মা যদি দুধ না পান করাতো কি খেত? নেড়ো। নেড়ো চেনো? কবে খায় বলো তো?
না, হেঁটোর মালা
রোজার মাসে। কালকে বোগ্রামে গেছি চার ঘাট, তো এই বললাম এই জায়গায় ঠিক এই কথাটাই বললাম যে নেড়ো খাবে, তা কেউ দেখলাম কোনো রিয়াকশন দেয়নি, বুঝতে পারিনি ওখানে নেড়ো বলে না। আমি বলি রোজার মাসে যেটা গোল গোল ভিজয় কি বলে এখানে? তাহলে হেঁটোর মালা। আমি অবাক হলাম শুনে। ওইদিকে বলে হেঁটোর মালা, মানে বর্ডার সাইড একদম বাংলাদেশ কোলে বললে চলে। তাহলে কি সেই সময় যদি মা দুধ না পান করে তো কি নেড়ো মদন এইসব খেত? ও দাঁত ছিল তখন? তাহলে ও চেল্লাচ্ছে বাপ বাপ করে।
কেন? ল্যাকটোজেন 1 2 3 4 3
ল্যাকটোজেন কি এরা চেনে না? চেনো না তো তোমরা?
হ্যাঁ চেনে, কারণ এখন সব তো হসপিটালে একদম জন্ম হবার পরেই বলতে সেমিল্যাক্স খাওয়া, ঠিক কিনা? জোরে না আরো তাকবীর।
পুরুষের গুণ গাও সিরাজুল লজ্জার মাথা খেয়ে, আর নারীর দুধ খেয়ে মানুষ 2.5 বছর ধরে। নারী ছাড়া একটিও পুরুষ, নারী ছাড়া একটিও পুরুষ হয় না সফল মোটে।
আরে নারী ঘরে আছে বলে তোমার পাতে খাবার জোটে। আমার এই মারা আছে বলে তোমার দুটো পাতে খাবার জোটে, খেতে পাও দুটো।
ঘটকপুকুরে গিয়ে ডেলি বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবে, পেটে অম্বল হবে, পাথর জমবে। আর ও যদি মনে করে আমি নিজে রেঁধে খাবো, আচ্ছা ও রেঁধে যদি খায়, ও গরু দিয়ে মুখ দেবে ওতে? হ্যাঁ দেবে? বলতে না
আর খানা বাড়ি যে রান্নাগুলো হয় কারা, মানে মায়েরা রান্না করে না মদ্দা লোক রান্না করে?
না, তখন বেটা ছেলে করে, কিন্তু তোমার ব্যাপার আলাদা।
হ্যাঁ, তাহলে এবার বোঝো। হ্যাঁ,
চলো একটু তকবীর দাও দেখি, না আরেই দেখবি।
ঝামেলা করে লাভ নেই। শেষ কথায় কি বলছি শোনো, মনোযোগ সহকারে শোনো, ঠিক আছে? মন দিয়ে শোনো।
বলো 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 বলো।
পুরুষ হলো গাড়ির বডি, নারী হলো তার চাকা। পুরুষ হলো গাড়ির বডি, নারী হলো তার চাকা। আর বডি চাকা এক না হলে যায় না জীবন চলা। আর বডি চাকা এক না হলে যায় না জীবন চলা। পুরুষ নারী দুজন সমান, পুরুষ নারী দুজন সমান, একে অপরের জন্য। আর দুইজনেরই সমান অধিকার, আর দুইজনেরই সমান অধিকার, কোরআন হাদিসে গণ্য। জোরে হবে না নারে তাকবীর? যতই মা মা করে চিল্লাও, মা হচ্ছে জান্নাত, আর ওই জান্নাতের দরজা হচ্ছে আমার বাপ। দরজা যদি না খুলি তুমি ঢোকবা কোথার থেকে? হ্যাঁ, দরজায় তালা মেরে দিয়ে চুপটি মেরে বসে থাকবো, হ্যাঁ, যাবা কোথার থেকে? তাই মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবা না, আর বাপের মনে কষ্ট দিলে জান্নাতের দরওয়াজা খুলবে না। বাপ হচ্ছে জান্নাতের দরওয়াজা, মা হচ্ছে জান্নাত। মায়ের মনে কষ্ট দিলে জান্নাত হারাম হয়ে যাবে, আর আপনার বাপের মনে কষ্ট দিলে জান্নাতের দরওয়াজা খুলবে না। তাই বাপ মার অধিকার, যেমন একটা মহিলা তার স্বামীর, একটা স্ত্রী তার স্বামীর।